আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আজকে একটা ওর বয়স কত?
তেরো বছর।
তেরো বছরের একটা বাচ্চা, আসলে বাচ্চা মানে বড়ই হয়ে গেছে, বাট সে খেলার ছলে ওই যে ক্লে দিয়ে বাচ্চারা খেলা করে, সেই ক্লেটা কানের ভিতরে ঢুকিয়ে ফেলেছে, তাই না?
আচ্ছা।
দুই কানে ঢুকাইছ। কেন ঢুকাইছো বলো তো? কেন ঢুকাইছ?
এমনি।
এমনি ঢুকাইছো। এখন ঢুকানোর পরে এটা অনেক ভিতরে চলে যায়। আসলে আমরা দেখি কিভাবে বের করা যায় এটা। দেখি এখানে ধরেন কপালটা আর মাথাটা। দেখি বাবু, তুমি নড়বে না, কেমন?
হুম।
নড়লে ব্যথা পাবে। সামনে আসো, হ্যাঁ এদিকে এদিকে, হ্যাঁ এভাবে দেখা যায়, হ্যাঁ এদিকে কাছে চলে আসো, কানে চলে যাও, কানে
হুম,
হুম, গেছে।
নড়িও না। দেখুন এটা আমরা যদি কটন বাড দিই আরও ঢুকে যাবে। এটা কটন বাড দিয়ে বের করা যায় না। এই যে হুক, ফরেন বডি হুক, এটা আমরা ভিতরে দিই এইভাবে আনবো। দেখুন খুব সহজ বাট খুব টেকনিক্যাল। একটু এদিক সেদিক হলে পর্দাটা নষ্ট হয়ে যাবে বাবুদের। এই দেখুন, এই দেখেন।
বুঝছো?
কেন ঢুকাইছো বলো?
এমনি খেলা চলে।
এমনি কি কানে ঢুকানোর জায়গা আর জায়গা নাই?
এগুলো হলো কিনা
খেলার আর জায়গা নাই? দেখুন করে কত বড় ক্লে ঢুকিয়েছে দেখুন। দেখি আর আছে কিনা, আরও আছে, আরেকটা আরও কিছু আছে অন্য কালার, ওইটা সে ঢুকিয়েছে। দেখেন এটা হচ্ছে কি কালার, বেগুনি কালার। আরেকটা ঢুকিয়েছে, এটা অনেক ভিতরে, একদম পর্দার কাছে চলে গেছে। এটা এভাবে আসবে না। দেখুন শুধুমাত্র একটা যন্ত্র দিয়ে আনা যায় না, এটা আমরা সাকশন দিয়ে এই যে এই ছিদ্রের ভিতর দিয়ে চলে আসবে। নড়বে না বাবা, নড়লে ব্যথা বাবা। এই সাকশানে এটা ভিতরে চলে গেছে। এটা ছিল একটু পিঙ্ক কালারের। দেখি ওই কান ঘুরো, ঘুরে যাও।
পাগল।
সে দুই কানে ঢুকিয়েছে, বলে যে দুষ্টামি করে ঢুকেছে। দেখি মাথার পিছনে হাত দেন, কপালে, হ্যাঁ নড়বে না বাবা। আর একটু ঘুরে ওই যে দেখা যায় যে আমরা আসলে একদিন তেল দিয়েছি, আমাদের কাছে গতকালই এসেছিল। তেলটা দেওয়াতে জিনিসটা কিছুটা নরম হয়েছে, সামনের দিকে আসছে কিছুটা। দেখুন অনেক ভিতরে, একটু লাগলেই ব্যথা হবে। দেখুন দেখা যায় কত বড়, দেখেন, দেখছো পুরো কান বন্ধ করে ফেলছে।
হুম।
দেখি আর আছে কিনা, এদিকে ঘুরো, তাহলে মণ্ডলী, এই যে বাচ্চারা, আমরা তো মনে করি যে ছোট বাচ্চারাই মনে হয় এগুলো করে। ওর মতো কত বছর বয়স?
তেরো
তেরো।
তেরো বছর বয়স। এদিকে তাকাও, তেরো বছর বয়সে তুমি যে কাজটা করলা, এটা কি ঠিক করছো?
না।
কি হয় উনি, কি হয় তোমার?
তোমার তো আন
দিদি।
দিদিকে কষ্ট দিছো না? ডাক্তারের কাছে আনা লাগছে। আর কানটা যদি নষ্ট হয়ে যেত তাহলে কি শুনতে পেতা? তাহলে আপনারা সবসময় বাচ্চারা যখন ক্লে বা যে কোনো কিছু ছোটোখাটো জিনিস নিয়ে খেলাধুলা করে আপনারা খেয়াল করবেন। আমরা এরকম পাই যে কানের ভিতরে ঢুকিয়ে ফেলেছে, ছয় মাস এক বছর পরে কান পচে দুর্গন্ধ হয়ে পর্দা নষ্ট হয়ে আমাদের কাছে আসে। সবাই বলেও না বাচ্চারা। অনেক সময় পাই যে নাকে ঢুকিয়েছে, বাবা মাও জানে না, বাচ্চাও হয়তো ভয়ে বলে না অথবা ভুলে যায়। একটা সময় এটা পচে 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 দুর্গন্ধ হয়ে ব্লাড আসে, তারপরে ইনফেকশন হয়, পুঁজ হয়ে যায়, ব্যথা হয়, মাংসগুলো পচে, পচা গন্ধ আসতে থাকে। তখন এটা আমাদের কাছে আসলে আমরা বুঝতে পারি যে এরকম কিছু একটা ঘটেছে। তাই আপনারা সবাই সাবধান থাকবেন, বিশেষ করে বাচ্চারা খেলাধুলার সময় নজর রাখবেন। তো ধন্যবাদ সবাইকে এই সচেতনতামূলক ভিডিওটি দেখার জন্য। আপনারা এটা শেয়ার করবেন যাতে অন্য বাবা মারা এই মেসেজটা দেখতে পায়। আপনি খুশি এখন?
স্যার, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।